বন্ধুরা, মানিপ্লান্ট পানিতে লাগানোর নিয়ম ও মানিপ্লান্ট লাগানোর সম্পূর্ণ পরিচর্যা, এই সম্পূর্ণই আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব। কিন্তু আপনারা ভিডিওটা দেখতে দেখতে প্লিজ লাইক ও subscribe করবেন। পানিতে রাখার তিন চার দিন পর পর পানি পরিবর্তন করতে হবে। যে জায়গায় এটা রাখা হবে, আলো বাতাস যেখানে আসে এমন একটি জায়গায় রাখতে হবে। প্রথমত। তারপর আরেকটি বিষয় হলো, মৃত পাতা, ক্ষতিগ্রস্ত পাতা ও শুকনো পাতা ছাঁটাই করে ফেলে দিতে হবে। এই কথাগুলো সবসময় মাথায় রাখতে হবে। আর পানি সব সময় পরিবর্তন আর সব সময় এগুলোর দিকে খেয়ালও রাখতে হবে। ধন্যবাদ আপনাদেরকে। দ্বিতীয় পর্বে মাটিতে লাগানোর সিস্টেমটা বলে দিবে।